Gramin লাইভ ইউটিউব চ্যানেলের
মাঠের সাইড লাইনে চলে আসুন। ভার্সেস জ্ঞানী মোল্লা গোলদা।
সাথে জুড়ে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। গ্রামীণ লাইভের চ্যানেল, গ্রামীণ লাইভ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও সুস্বাগতম ও অভিনন্দন জানিয়ে গৌড়দাহ
ভাই, দুটো টিমের কর্মকর্তাকে বলছি, আমাদের কাজ শুরু করছি, আমাদের কাজ শেষ হওয়ার সাথে সাথে মাঠে প্রবেশ করবে। ভাই দুলা, দুলা ভাই
যে কবাডি খেলার আয়োজন করা হয়েছিল গৌড়দাহ হিমালয়া ভাটার মাঠ থেকে আপনারা দেখতে পাচ্ছেন।
দুলা ভাই মাঠের মধ্যে চলে যাও।
এই খেলাটি এখন জিরো গ্রুপের খেলা হইবে, আর চারটে খেলার পর F গ্রুপের খেলা শুরু হইবে।
এ চারিদিকে রাউন্ড করে দাও।
তো এখন জার্সি বিতরণ করা হচ্ছে। যত কমিটির সদস্য ছেলেরা আছে তাদেরকে জার্সি ও ব্যাজ দিয়ে আমন্ত্রণ জানানো হচ্ছে। আপনারা গ্রামীণ লাইভের সাথে থাকুন, আপনাদেরকে খেলা দেখাতে আনন্দ উপভোগ করার জন্যে আজকের গৌড়দাহ হিমালয়া ইট ভাটার মাঠ থেকে খেলাটি দেখতে পাবেন। আর কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হতে চলেছে। এই বলে গ্রামীণ লাইভের পক্ষ থেকে আমরা এই পর্যন্ত লাইভটা শেষ করছি। খেলা শুরু হওয়ার সাথে সাথে লাইভ শুরু করে দেব। তো আপনারা খাওয়া দাওয়া করে রেডি হয়ে থাকুন, খেলা দেখার জন্য আগ্রহ থাকুন। আর যথেষ্ট আগ্রহের খেলা হবে।
ওর মধ্যে বাইরের
ছোট্টু সাদা,
ছেলে নেই, বাইরের ছেলে যদি থাকে
বাবুসোনা, রহিম,
ঘোষণা করা হয়েছে, কমিটি ছেলেদের দেবে।
লালটু, ছোট রাজু, ইঞ্জা সবাইকে চলছে। খেলাটি কিছুক্ষণের মধ্যে শুরু করে দেব, আপনারা দেখতে থাকুন।
একদিকে জার্সি দিয়ে দাও আর একদিক থেকে ব্যাট পরিয়ে দাও। জার্সি দিয়ে সম্মাননা জানাচ্ছে
আর খেলা শুরু হওয়ার সাথে সাথে লাইভটা ফের শুরু করব।
ব্যাট করিয়ে
ততক্ষণ আপনারা খাওয়া দাওয়া করে রেডি থাকুন।
আমাদের সাধু,
গ্রামীণ লাইফের পক্ষ থেকে ধন্যবাদ আপনাদেরকে, এই বলে শেষ করছি।
তুই ব্যাটগুলো পরিয়ে যা।
জায়গাটি দাদা, জায়গাটি গৌড়দহ হিমালয়া ভাটার মাঠ। গৌড়দহ হিমালয়া ভাটার মাঠ থেকে খেলাটি হচ্ছে।
এখন দাদা জিরো গ্রুপের খেলা হইবে, আর চারটে খেলার পর F গ্রুপের খেলা হবে।
জার্সি পরে নেবে সব, দেওয়ার সঙ্গে সঙ্গে জার্সি পরে নাও। যারা দিচ্ছ দেখে নাও জার্সি সব পরে নিচ্ছে কিনা।
একটু পরেই লটারি হবে বড় খেলার। আপনারা দেখতে পাচ্ছেন কাউন্সিলে যতগুলো সদস্য আছে সবাইকে জার্সি ও ব্যাচ দিয়ে সম্মান জানানো হচ্ছে, তো সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দাদা গৌড়দাহ হিমালয়া ভাটার মাঠ থেকে খেলাটি হচ্ছে, গৌড়দাহ হিমালয়া ভাটার মাঠে।
কেউ জার্সি পরে ফটো করবে, করে লাইন ছবি তোলা কায় মানে ওটা খুলে দাও, ফটো তোলা হবে, নাহলে তুমি জার্সি খুলে দাও। তুই জার্সিটা খোল, তুই যেটা পরেছিস ওর উপর আর একটা পরছিস কেন? ওটা খুলে না, ছবি তোলা হবে তো। হ্যাঁ ঠিক আছে,
দাদা কিছুক্ষণের মধ্যে খেলাটি চালু হবে। খেলাটি চালু হয়নি এখন। যতগুলো ছেলে আছে, সদস্য আছে, সবাইকে জার্সি ও ব্যাচ দিয়ে সম্মান জানানো হচ্ছে। সম্মান জানানো শেষ হওয়ার সাথে সাথে খেলা চালু হবে। হ্যাঁ দাদা ভালো আছি।
বলো তুমি জামা খুলে দাও, বাবা ছবি তোলা হবে।
হ্যাঁ খেলাটি হচ্ছে গৌড়দাহ হিমালয়া ইট ভাটার মাঠ থেকে।
যে যে জার্সি পরছো খেলা শেষ পর্যন্ত জার্সি পরে থাকবে।
আন্দামান থেকে দেখার জন্য ধন্যবাদ। দাদা খেলাটি একটু পরে চালু হবে। গৌড়দাহ হিমালয়া ইট ভাটার মাঠের থেকে খেলাটি হচ্ছে। পরিচালনায় গৌড়দাহ গ্রামবাসী বিন্দু। না দাদা পয়েন্টের খেলা নয়, টাইমের খেলা।
আমার শহর ক্যানিং ভাই, আমার প্রাণের শহর ক্যানিং, আমার প্রাণের শহর ক্যানিং ক্যাপ্টেনকে বলছি, আপনি আপনার ড্রেস পরিয়ে দুটো মাঠের সাইড লাইনে চলে আসুন।
হ্যাঁ দাদা, বড় খেলা আজকের এই বড় খেলা, চারটে ছোট খেলা আছে জিরো গ্রুপের, তারপর বড় খেলা শুরু হবে।
দুটো টিমের কর্মকর্তাকে বলছি ড্রেস পরিয়ে মাঠে
দাদা বড় খেলা শুরু হলে আপনারা দেখতে পাবেন,
আমাদের কাউন্সিলের
কিছুক্ষণের মধ্যে খেলা শুরু হবে।
কাজ শেষের পথে,
জার্সি বিতরণের পর খেলা শুরু হবে।
খেলা এখনই শুরু করব।
আচ্ছা দাদা, আপনাদেরকে কাউন্সিল দেখাচ্ছি।
যাদের হয়েছে তারা এক সাইডে যাও, যাদের হয়নি তারা এক সাইডে দাঁড়াও, যাদের জার্সি হয়নি তারা এক সাইডে দাঁড়াও।
আপনারা কাউন্সিল দেখেছেন দাদা। ছোট খেলার কথা বলতে পারছি না, কোন কোন প্লেয়ার চলছে চলছে না। ছোট খেলাতে জিরো গ্রুপের খেলা তো বলা যাচ্ছে না কোন কোন প্লেয়ার চলছে। ছোট রাজু চলছে, চলছে, ছোট রাজু চলছে,
তাড়াতাড়ি জার্সি বিতরণের কাজ শেষ করো।
ছোট রাজাও চলছে, যতগুলো প্লেয়ার আছে সবাইকে চলছে, বড় প্লেয়ার বাদ। এ গ্রুপের প্লেয়ার চলবে না,
জার্সি দিয়ে।
এফ গ্রুপের প্লেয়ার চলছে, প্রতি দলে একটি করে। খেলাটি গৌড়দাহ হিমালয় ইটভাটার মাঠে। হ্যাঁ দাদা, ছোট রাজু চলছে, রেজা চলছে না দাদা। এখন লাইভটি কেটে দিচ্ছি, খেলা চালু হওয়ার সাথে সাথে আমি লাইভ শুরু করব। ধন্যবাদ আপনাদেরকে দেখার জন্যে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।